তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেলে প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারোর জন্য পৃথিবী থামে না কারোর জন্য রসুল্লা সাল্লাম স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন না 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 বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগেন কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই চাই সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম ভাইজা ভাইঙ্গা ভাইঙ্গা চলেই যায় কেউ থামে কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তান যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না বলে আমার তো ঠ্যাং ভাঙ্গে গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না সে ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ধোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে ওই অসভ্য জানোয়ার খবিস খবিস আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তাবার ঠিক লেগে বই রয়েছে নাকি কোরআন শরীফের আয়া ঠিক কইলো ঠিক ঠিক না কইলো ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলাক তার নষ্ট যে লজ্জা স্থানের গুণা করে যে নিজের হাতকে লজ্জা স্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা রাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি সাত উলিল খাবি সিন বল খাবি সুন আলিল সাত আল্লাহ বলছে সোন না ফরমান তুই খবিস তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিশ তোর জামাই মিলবে খবিশ দুই খবিশে মিলে এর জীবনটা হয়ে যাবে জাহান নামের টুকরা আগুনের কুণ্ডুলি ঘর হবে আগুনের টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত নয়তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয় মুছে দেয় এর চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এর চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দারিবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উম্মত না জুয়ারি সুতখোর হারামখর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা কয় কথা বলে নমিয়া একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আরে তুই কি ডাকায় একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি কি দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের নাফরমা বলে দয়া করে ফিরতে শিখেন আল্লাহ বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মৌমেন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আস লা আল্লাহ তুফলি হুন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো এবং সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্য আল্লাহ বলছে আল্লাহ বলছে আমার দিকে বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মত তোমার ষাট বছরে কোনো দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি দেরি করি নাই দিন আনতে ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলা না বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিক ভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছো কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি লাশাম সুয়ম্বাঘেই লাহা অন্তদ্রিকাল কমার ওয়া লাল্লাইলু সাবিকুম নাহার রব্বুল আলামিন বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাত র দিনকে ডিঙায় না কখনো একসাথে 48 ঘন্টা রাত হয় না কখনো একসাথে 48 ঘন্টা দিন হয় না ইউকালিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার আমি আল্লাহ রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই তুমি উপার্জন করবে বলে সুবাতা কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খালা কালাকুম্ মাহফিল আরদি জামিয়া আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সবকিছু আমি রব্বুল আল আমিন লাকুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকব, চন্দ্র যদি না থাকে আমি থাকবো থাকবে কিনা জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা গোটা কায়নাথ যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কিনা কিন্তু আপনি থাকবেন আমি বন্ধু বলো যারা যারা মাগরিবের নামাজ পড়লা না অপদার্থ বসলি হাই ওয়ান চার গোলাম কপালে সেজদা নাই তুমি মানুষ তাহলে জানো আর কি কোরআনে হাইওয়ান বলছে কে তারে তারে কারে কোন লজ্জায় বস বেসরম আরে বেহায়া বস কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তো তুমি বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বেহায়া কোনো দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যেকোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জা সরম বলতে কিছু নাই বেদক তুই কেমনে তুই তুই কর্মচারী বলবি কিনা দুনিয়ার মানুষ আরো আমার মত যদি আরো বেজাইলে তারা তো জুতো দিয়ে ফেরন দরকার তুই কয় বলে আমরা অফিসের তোর কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি আমরা অফিসের কর্মচারী তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা মুসলমান বেটা চিনা আমরা তো আর সিরিয়া খাইয়া বড় হয়েছি না ভাত খাইয়া বড় বন দিয়া সা দিয়া বিজাইয়া সারা জীবন খাইছি না দুজনা জিন্দিগি তার বন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ পায়ван চিনা যায় অপদার্থ চিনা যায় বেনামাজি নামাজি চিনাই যায় চেহারা দেখলেই বোঝা যায় দয়া দয়ামায়াহীন রসকষি এজন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জীবনের কদর করি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার হায়াত আমার জীবনটা আমার ওয়ালাতুল কুবী আইদিকুম ইলা তাহলুকা বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না বান্দা নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না আমানু আনফুসাকুম আল্লাহ বলেন হে মৌমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুতভাবে ভাবে ধরো ধর নিজের ভালো করো ইয়া আইয়ো আল্লা আমানু কু আনফুসাকুম ওয়াহালি কুমন্না র আল্লাহ বলেন মোমেন নিজেকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহর নবী বলেন আল মুমিনু লা ইয়খদাউ ওয়ালা ইউখদাউ মুমিন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেয়ও না খায়ও না আপনি এত বেকু বললেন তার আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীর দরে যাবেন হ্যাঁ আপনি রে সিটাং এর গাড়ি উঠাই দিয়েছে আপনি উঠটা বইয়া লাগছেন কি কো যান জান দেবীর দর না যায় মকিয়ও কি করে উঠছে বাস উঠছি

সরে কইতেছে আমার আমি হতার তুইটা দেখি আর কাল তুলি আমাকে তো যাক তো তো আমরা যদি ইন্ডিয়া নিয়ে ধুয়েছে না এটা তো ভালো তো বুঝি মানুষ বুঝি এত সোজা হয় কথা বলেন না কেন আ নিজের ভালো বুঝা এক মুসলমান এটা উচিত বাফ ঠামখেয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ তৌফিক দান করেন আমি এটাই বললাম আল্লাহ গোটা তাম আল্লাহ বলছেন বান্দা আমি তোর জন্য বানাইছি বান্দা তোমার জন্য বান্দা রাত দিন এই আলো অন্ধকার রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান ছেলে মেয়ে ছোট্ট বাচ্চার হাসি তোমার চোখের পানি তোমার আয় রোজগার হাজারো নানা রকমের ফল ফুল খাদ্য খাবার আরাম আয়েস আল্লাহ বলে গায়না সবটা বান্দা আমি তোমার সব কিছু বানিয়েছি বান্দা তোমার জন্য তোমাকে বানিয়েছে আমার জন্য ভোগ করবে তুমি গোটা পৃথিবী গোলামি করবে তুমি আমার আমার সেজদা আমার বন্দুক এখন যদি এই এতক্ষণের কথার দ্বারা বা কথার ভূমিকা এটা এতক্ষণের এই এতগুলো কথার দ্বারা আমরা এই কথাটা বুঝলাম যে আমরা প্রত্যেকে পৃথক পৃথকভাবে যে আমরা আমাদের এই হায়াত এই জীবন কদর করা উচিত ঠিক কিনা বলেন না তো যার যেখানে যতটুকু ভুল হয়েছে চলেন সেই ভুলগুলো সংশোধন করে তওবা করে আমাদের সামনে নিজেকে সুন্দর করার সাজিয়ে তোলার জীবনটা আখেরাতের উপযোগী আল্লাহর বন্দিগি আল্লাহর হুকুম মোতাবেক পরিচালনা করার একটা বড় সুবর্ণ সুযোগ একটা শ্রেষ্ঠ মৌসুম একটা সেরা সময় আমাদের সামনে সেটা হলো মাহেরমসান বলেন আলহামদুলিল্লাহ